আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা অনেক মজার পুডিং বানিয়েছি ইফতারের জন্য। পুডিংটার নাম হচ্ছে বিসকফ পুডিং। বেসিক্যালি এই পুডিংটা আমি বানিয়েছি বিস্কিট দিয়ে। তো পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। তো আমি এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একবার হলেও আপনারা আমার এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা। তো আসেন রেসিপিটা শুরু করা যাক, আমি কিভাবে বানিয়েছি এই বিসকফ পুডিং। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটা ডেজার্ট রেসিপি বিস্কিট দিয়ে। আমি এখানে এনার্জি প্লাস বিস্কিট নিয়েছি 3 প্যাকেট, সাথে নিয়েছি মিস্টার কুকি 1 প্যাকেট। বিস্কিটগুলো আমি মাঝখান থেকে ভেঙে টুকরা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জগে এটাকে আমি গুঁড়ো করে নেব। ব্লেন্ডারের জগের মধ্যে আমি বিস্কিটগুলো নিয়ে গুঁড়ো করে নেব। এই যে বিস্কিটটা আমার গুঁড়া করা হয়ে গেছে, এখন আমি একটা বোলে ঢেলে নেব। বিস্কিটটা এই যে আমি একটা বোলে ঢেলে নিয়েছি। এইখান থেকে কিছুটা বিস্কিট আমি উঠিয়ে রাখবো ছোট্ট একটা বাটিতে, এটা পরে আমাদের গার্নিশের জন্য কাজে লাগবে। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ বাটার নিয়েছি। আমি নিয়েছি ফার্ম ফ্রেশের বাটার। বাটারটাকে এখন আমি মাইক্রো ওভেনে 30 সেকেন্ড করে মেল্ট করে নেব। বাটারটা এই যে আমি মেল্ট করে নিয়েছি। এখন আমি পুরো বাটারটা এই বিস্কিটের মধ্যে ঢেলে দেব। এখন হাত দিয়ে সুন্দর করে পুরো বাটারটা এই বিস্কিটের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। বিস্কিটের সাথে এই বাটারটা আমার পুরোভাবে মেশানো হয়ে গেছে। এখন দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। ডেজার্টটা বানানোর জন্য আমি এরকম গ্লাস নিয়েছি দুইটা। এখন এই গ্লাসের ভেতরে আমি এই বিস্কিট দিয়ে দেব। বিস্কিটগুলা প্রত্যেকটা কাপে আমি এরকম করে ঢেলে নিয়েছি। এখন সুন্দর করে চেপে চেপে আমি সুন্দর করে এটা সেট করে নেব।
আমি এরকম একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে এইভাবে সুন্দর করে চেপে চেপে বিস্কুটগুলো সুন্দরভাবে সেট করে নেব। প্রত্যেকটা বিস্কুট আমি এইভাবে চেপে চেপে সেট করে নেব। প্রত্যেকটা বিস্কিট এইভাবে চেপে চেপে সেট করে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দেব আরও ভালোভাবে সেট করার জন্য। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা কড়াইতে নিয়ে নিয়েছি 2 কাপ নর্মাল পানি, সাথে দিয়েছি 1/3 কাপ চিনি, 1/3 কাপ দিয়েছি গুঁড়া দুধ, ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়েছি আমি 3 টেবিল চামচ। দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা আমি এখন অনবরত নেড়ে নেড়ে এখন একটা ক্রিমের মতো বানিয়ে নিব। এই যে আমার এই ক্রিমটা প্রায় হয়ে এসেছে, আমি এখনই এটা নামিয়ে নিব। এর মধ্যে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। মিষ্টি জিনিসে লবণ দিলে আমার কাছে মনে হয় খেতে একটু বেশি টেস্ট লাগে। তো এখন আমি এটা নামিয়ে নিব। এই যে আধা ঘন্টা ফ্রিজে রাখার পর এটা আরও ভালোভাবে সেট হয়ে গেছে। ক্রিমটা এই যে আমি একটা বলে নিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি প্রত্যেকটা গ্লাসে এই ক্রিমটা দিয়ে দেব। প্রত্যেকটা গ্লাসে ক্রিমটা দিয়ে নিয়েছি। এখন বাকি যে ক্রিমটুক রয়ে গেছে এটাতে আমি এখন কিছুটা রুহআফজা দিয়ে দেব। রুহআফজা দিয়ে আমি এটা আর একটু কালার করে নেব। এই যে কিছুটা রুহআফজা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিক্সড করে এটাকে আমি একটা কালার করে নেব। কিছুটা কালার আলা রুহআফজা এইভাবে আমি গ্লাসের পরে দিয়ে দেব, যেটাকে রুহআফজা দিয়ে কালার করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো কালার করে নিচ্ছি। এই যে প্রত্যেকটা গ্লাসের মধ্যে আমি রুহআফজা মেশানো ক্রিমটা দিয়ে নিয়েছি। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন চলে যাচ্ছি লাস্ট স্টেপে। যে পুডিংটা কিন্তু আমি সেট করার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। যেই বিস্কুটের গুঁড়াটুকু আমি উঠিয়ে রেখেছিলাম সেটুকানি দিয়ে আমি এখন এই যে গার্নিশিং করব। পুডিংটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আমার এই রেসিপিটা দেখে আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা।
কেমন হলো আমার এই রেসিপিটা সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।